হতাশ হবেন না, কারণ রাতের অন্ধকারের পরেই আসে সুন্দর সকাল। এই কথাটি জীবনকে নতুনভাবে ভাবতে শেখায়। তুমি যতবারই ব্যর্থ হও না কেন, যতবারই দরজা বন্ধ হয়ে যায়, মনে রেখো একটা নতুন দরজা তোমার জন্য অপেক্ষা করছে। জীবনে এমন সময় আসে যখন মনে হয় সব শেষ, সব কিছু ভেঙে যাচ্ছে, স্বপ্নগুলো দূরে সরে যাচ্ছে, বন্ধুরা দূরে সরে যাচ্ছে, পরিবার বুঝতে পারছে না, আর মনটা কেমন যেন ফাঁকা হয়ে যায়। এই অন্ধকার সময়টাই আসলে সবচেয়ে বড় শিক্ষক। এই সময়েই মানুষ নিজেকে চিনতে শেখে, নিজের শক্তিকে খুঁজে পায়। তুমি কি ভেবেছ সূর্য প্রতিদিন কেন ডুবে? কারণ সে আবারও নতুন আলো নিয়ে ফিরে আসবে। জীবনও তেমনই, হারানোর পরেই পাওয়া, কষ্টের পরেই স্বস্তি। তুমি আজ হয়তো কাঁদছ, কিন্তু আগামীকাল সেই কান্নাই তোমার সাফল্যের কারণ হবে। অন্ধকার যত গভীর হবে, আলো ততই উজ্জ্বল হয়ে উঠবে। দেখো, আলবার্ট আইনস্টাইন, ছোটবেলায় স্কুল থেকে বলা হয়েছিল এই ছেলেটা কিছুই শিখতে পারবে না, কিন্তু পরে তিনিই হলেন বিশ্বের সবচেয়ে মেধাবী মানুষদের একজন। J K Rowling, Harry Potter লেখিকা, প্রকাশনার বারোবার তার বই ফিরিয়ে দিয়েছিল, কিন্তু আজ তার বই কোটি কোটি মানুষের প্রেরণার উৎস। তারা সবাই এক সময় অন্ধকারে ছিল, কিন্তু বিশ্বাস হারায়নি। তাই তুমিও হাল ছেড়ো না। যখন পৃথিবী তোমার বিরুদ্ধে যাবে, তখনও নিজের উপর বিশ্বাস রাখো। তোমার ভেতরে এক শক্তি আছে যা পাহাড় সরিয়ে দিতে পারে। তুমি শুধু একবার আমি পারবো এই বলে সাহস করো, তারপর দেখো সব বদলে যাবে। তোমার হাসি, তোমার পরিশ্রম, তোমার বিশ্বাস, এগুলোই তোমার ভবিষ্যতের সূর্যোদয়। রাত কখনো চিরকাল থাকে না। অন্ধকার যতই গভীর হোক, সকাল আসবেই। তাই আজ যদি তুমি কষ্টে থাকো, মনে রেখো এটা শেষ নয়, এটা তোমার শুরু। নিজের জীবনটা আবার নতুন করে শুরু করো, কারণ সত্যি কথা হলো রাতের অন্ধকারের পরে আসে সুন্দর সকাল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, পাশাপাশি শেয়ার করে অন্যদেরকেও ভিডিওটি দেখার জন্য উৎসাহিত করবেন।